শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা। অনেক দিন থেকেই ভাবছি একটা ওভেন নেব। এখানে ইউকেতে মার্কেট প্লেস বলে একটা সাইট আছে, যেখানে মনে করেন একটা জিনিস কিনেছেন আপনি, কিছুদিন ব্যবহার করার পরে এটা আর ভালো লাগছে না, মার্কেট প্লেসে প্রাইস সহ দিয়ে দেবেন। যার পছন্দ হবে, যার লাগবে, সে আপনার সাথে চ্যাটিং করবে, তারপরে সে সেটা কিনে নেবে। কাল রাত্রে এরকম আমি দেখছিলাম যে মার্কেট প্লেসে কোনো ওভেন আছে কিনা আমার সাধ্যের মধ্যে, তারপরে পেয়ে গেলাম 40 পাউন্ডে একটা ওভেন। তারপরে আমি জিজ্ঞেস করতে অ্যাভেলেবল কিনা, ওরা বলল হ্যাঁ এটা আছে। বলল যে যদি আমাকে হোম ডেলিভারি দেয় তাহলে ওদেরকে আমার 5 পাউন্ড দিতে হবে, আর যদি কালকে রাত্রেই ওরা ডেলিভারি দেয় তাহলে ফ্রি ডেলিভারি। আমি আর দেরি না করে বললাম ঠিক আছে রাত্রেই নিয়ে আসো। টাকা নিয়ে সিঁড়িতে বসে আছি আর ভাবছি সত্যি কি আসবে, কারণ তখন রাত 12টা বাজে। এদেশে সবাই আবার রাত 10টার ভিতরে ঘুমিয়ে থাকে। হয়তো আজকে থেকে স্কুল হলিডে শুরু হয়েছে, ওরা অনেক রাত পর্যন্ত জেগেছিল। তারপরে ঠিকই ওরা আসলো, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে নিয়ে আসছে, তারপরে সেটিং করে দিয়ে গেল। আরও মজার ব্যাপার হচ্ছে 40 পাউন্ডের ওভেনটা ওরা আমাকে 20 পাউন্ডে দিয়ে গেল। এত ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ওভেন, যেটা কাল নিয়েছি। এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। বাই, সবাই ভালো থাকবেন।